দরজা খোল, আমাকে ঢুকতে দিচ্ছে না, ওরা মনে হয় কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
চলো দেখি এই গরমে রোদে ছাদের উপর তারা কি করছে।
আজকে ছোট জন আজকে biriyani ranna করছে, বিশাল কিপটে, কিছু কিছু দিচ্ছে না। বলছি একটুখানি দে, এক পিস দে, বলছে না হবে না। ও ডাক্তার বাবু, তোমাকে দেখা যাচ্ছে না কেন? কখন আসবে? এই যে সারাদিন শুধু ভিডিও কল, আর আসার টাইম নেই, তাড়াতাড়ি চলে আসবে।
হ্যালো, welcome to মন চায়। আমরা যখন একসঙ্গে সব বোনেরা বাবার বাড়িতে আসি না, আমাদের রেগুলারই কিছু না কিছু আইটেম রান্না বান্না মানে লেগেই থাকে, হতেই থাকে, খুবই মজা হয়। তো আজকে না আমার ছোটো বোন বলল আমি বিরিয়ানি বানাবো, তো সে দুপুর টাইমে বিরিয়ানি বানিয়েছে। আমি কখনো খাইনি, অন্য বোনেরা খেয়েছে, বললো সে নাকি খুব ভালো বিরিয়ানি করে। আমি বললাম ঠিক আছে তাহলে বানা দেখি, আর সত্যি খুব সুন্দর হয়েছিল। এরপর সন্ধ্যের দিকে আমরা বোনরা মিলে সবাই শপিং করতে চলে গেছি। অনেকদিন অনেক কিছু কেনাকাটা হয়নি। শপিং মলে ট্রায়াল রুমে ঢুকে একটার পর একটা ড্রেস চেঞ্জ করেই যাচ্ছি। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ যেই ড্রেসটা, ওটা দুটো সেম ড্রেস আমি এখন পরে আমি একটু ঢং ভং করছিলাম। তো আমি তোমাদেরকে জানাবো আমি দুটোর মধ্যে কোন ড্রেসটা নিয়েছি।
এরা আবার দেখতে এসছে। আমি কোথায় এদিকে আছি? আরে দেখা যাচ্ছে আমাকে? এই তুই কি নিয়েছিস? মাসিমণিকে কেমন লাগছে? মাসিমণির টাঙ্গে দাঁড়া আর একটা পড়ি, তারপর কবি কোনটা নেবো?
আমার বোন ওরা বলছে একটু রোগা হ, একটু রোগা হ। তোমরা জানাবে তোমাদের দুটো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে। একই ড্রেস, শুধু কালারটা আলাদা। অনেক শপিং করা হয়ে গেছে, অনেক কিছুই নিয়েছি, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। তারপর সন্ধে টাইমে আমার বোনের বর বলল ঠিক আছে চলো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা যাক।
বলে টাটা করে দাও অরিত্রী, একটু টাটা। বাবা।
আমি ওই বেগুনিটা নেইনি, পিচ কালারের ড্রেসটা নিয়েছিলাম। আর আমার গলার কন্ডিশন ভীষণ খারাপ, খুব ঠান্ডা লেগে গেছে। মানে এত কিছু শপিং করার পর, খাওয়া দাওয়া করার পরও আমাদের শপিং বাকি থেকে গেছে, তো সেইগুলোই আবার আমরা কেনাকাটা করছিলাম। কিন্তু যতই যা গুজব ছড়াও না কেন, মেয়েদের থেকে কিন্তু ছেলেরা বেশি শপিং করে, এটা কিন্তু এগ্রি করতে পারো আমার সঙ্গে। সেদিনের মনটা তো এক শপিংয়ের জন্য ভালোই ছিল, আর ওয়েদারটা এত কুল টাইপের ছিল, খুব সুন্দর ওয়েদার ছিল। এরপর বাড়ি যাওয়ার পথে একটা কুলফি আর শরবত খাওয়া দাওয়া করে সবাই মিলে বাড়ি পৌঁছে গেছি। তো চলো টাটা, ভালো থাকবে।